আমার শোকসভায় সভাপতিত্ব করুক কোনো বিপত্নিক একলা চড়ুই। চড়ুইয়ের চাইতে আর বেশি কেই বা জানে ঘর ভেঙে যাওয়ার দুঃখ। আমার শোকসভায় দীর্ঘশ্বাস ফেলুক শতাব্দীর সবচেয়ে প্রাচীন অশ্বত্থ। সেই দীর্ঘশ্বাস ছড়িয়ে যাক আমার প্রেমিকার উঠানে, অন্তত একটা দ্বিপ্রহর তার মন খারাপ থাকুক। আমার শোকসভায় সমাপনী বক্তব্য পেশ করতে দেওয়া হোক আমার সবচেয়ে কাছের শত্রুটিকে। অকপটে সে বলে ফেলুক আমি কতটা উন্মাদ ছিলাম। আমার শোকসভায় কান্নার আওয়াজ তুলুক আমার এলাকার বৃদ্ধ কুকুরটা। ওর কান্নায় অন্তত কোনো ভান থাকবে না। আমার শোকসভা কোনো ডাস্টবিনের পাশে হোক, ছড়িয়ে যাক দুর্গন্ধ। সভ্য মানুষেরা অজুহাত দেখিয়ে চলে যাক সভা শেষ হওয়ার আগেই। আমার শোকসভায় বৃষ্টি হোক, বৃষ্টিতে কাক ভেজা হয়ে সভা পণ্ড হয়ে গেলেও এক কোনায় বসে থাকুক একটা শহরে কাক, যদি এক টুকরো মাংস অন্তত জোটে। আমার শোকসভায় সভাপতিত্ব করুক কোনো এক বিপত্নিক একলা চড়ুই। চড়ুইয়ের থেকে আর কেই বা বেশি জানে ঘর ভেঙে যাওয়ার দুঃখ।